ফিনল্যান্ডের উত্তরে বরফের চাদরে ঢাকা Lapland, যেখানে বলগা হরিণের সংখ্যা মানুষের চেয়েও বেশি, আর যেখানে রাতের আকাশ প্রায় 200 দিন ধরে সেজে ওঠে অরোরা বোরিয়ালিসের জাদুকরী আলোয়। কিন্তু এই শান্ত তুষারাবৃত ভূমির হাজার হাজার ফুট গভীরে বিজ্ঞানীরা এমন এক গুপ্তধনের সন্ধান পেয়েছেন যা শুধু ফিনল্যান্ড নয়, পুরো পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিতে পারে। এটি কোনো সোনা বা হীরা নয়, এটি তার চেয়েও অনেক বেশি মূল্যবান। এটি এমন এক খনিজ যা দিয়ে গল্ফ বলের সমান এক টুকরো থেকেই কয়েক টন কয়লার সমান শক্তি উৎপাদন করা সম্ভব, যা নিউক্লিয়ার শক্তিকে আরও নিরাপদ করে তুলবে এবং ইলেকট্রিক গাড়ি থেকে শুরু করে স্মার্টফোন পর্যন্ত সব কিছুর চেহারা বদলে দেবে। কিন্তু এই জাদুকরী খনিজটি কি আসলেই পৃথিবীর জ্বালানি সংকট মেটাতে পারবে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো বিপদ যা সান্তা ক্লজের শান্তিপূর্ণ রাজ্যকেও অশান্ত করে তুলতে পারে? আজকের ভিডিওতে আমরা ফিনল্যান্ডের বরফের নিচের সেই অবিশ্বাস্য গুপ্তধনের রহস্য উন্মোচন করব। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। আর পৃথিবীর ভবিষ্যৎ বদলে দেওয়া এই রহস্য যদি আপনিও জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ফিনল্যান্ডের Lapland অঞ্চলের বরফ এবং পাইন বনের গভীরে লুকিয়ে আছে সকলি ডিপোজিট, এক বিশাল খনিজ ভাণ্ডার যা নিয়ে কয়েক দশক ধরে গবেষণা চলছে। এতদিন এটি মূলত লোহা এবং ফসফেটের জন্য পরিচিত ছিল, কিন্তু সম্প্রতি বিজ্ঞানীরা এখানে আবিষ্কার করেছেন Rare Earth Elements, নোবিয়াম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে থোরিয়াম নামক এক তেজস্ক্রিয় ধাতুর বিশাল মজুদ। এই থোরিয়ামের আবিষ্কার নিয়েই বিশ্বজুড়ে হইচই পড়ে গেছে, কারণ থোরিয়াম হতে পারে ভবিষ্যতের নিউক্লিয়ার জ্বালানির এক অবিশ্বাস্য উৎস। এটি প্রাকৃতিকভাবে ইউরেনিয়ামের চেয়ে প্রায় 3-4 গুণ বেশি পাওয়া যায়। তত্ত্ব অনুযায়ী মাত্র একটি গল্ফ বলের সমান থোরিয়াম থেকে যে পরিমাণ শক্তি উৎপাদন করা সম্ভব তা কয়েক টন কয়লা বা 20 টন ইউরেনিয়াম পোড়ানোর সমান। শুধু তাই নয়, থোরিয়াম চুল্লিগুলো ইউরেনিয়াম চুল্লির চেয়ে অনেক বেশি নিরাপদ, কারণ এটি অনেক কম তেজস্ক্রিয় বর্জ্য তৈরি করে এবং সেই বর্জ্য তুলনামূলকভাবে কম বিপজ্জনক। ভাবুন তো একবার, আমাদের দেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো জায়গায় যদি ইউরেনিয়ামের বদলে থোরিয়াম ব্যবহার করা যেত, তাহলে পারমাণবিক বর্জ্য নিয়ে আমাদের চিন্তা হয়তো অনেকটাই কমে যেত। তাহলে কি ফিনল্যান্ড এবং পুরো পৃথিবী এক ভূতাত্ত্বিক লটারি জিতে গেল? উত্তরটি হল হ্যাঁ এবং না। যদিও থোরিয়ামের সম্ভাবনা অবিশ্বাস্য, কিন্তু বাস্তবতা হল বর্তমানে পৃথিবীর কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রই থোরিয়াম দিয়ে চলে না, সবগুলোই চলে ইউরেনিয়াম দিয়ে। কারণ পুরো সিস্টেমটাই খনি থেকে শুরু করে চুল্লির ডিজাইন এবং বর্জ্য ব্যবস্থাপনা পর্যন্ত সব কিছুই ইউরেনিয়ামকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। অন্যদিকে থোরিয়াম নিজে নিজে শক্তি উৎপাদন করতে পারে না, এটি ফিসাইল নয়। একে ব্যবহারযোগ্য জ্বালানিতে পরিণত করতে হলে সম্পূর্ণ নতুন প্রযুক্তির চুল্লি তৈরি করতে হবে, যা অত্যন্ত ব্যয়বহুল এবং এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। তাই সকলির থোরিয়াম আপাতত বরফের নিচেই ঘুমিয়ে থাকবে, অপেক্ষা করবে ভবিষ্যতের প্রযুক্তির জন্য।
কিন্তু সকলি ডিপোজিটে শুধু থোরিয়ামই নয়, পাওয়া গেছে নিওডিমিয়াম, প্রেসিওডিমিয়াম এবং নোবিয়ামের মতো অমূল্য খনিজ। এই খনিজগুলোই কিন্তু আপনার স্মার্টফোন, হেডফোন, ইলেকট্রিক গাড়ির মোটর, উইন্ড টারবাইনের শক্তিশালী চুম্বক এবং এমনকি হাসপাতালের এমআরআই মেশিনের প্রাণ। বর্তমানে ইউরোপ এই খনিজগুলোর জন্য প্রায় পুরোটাই চীন এবং ব্রাজিলের উপর নির্ভরশীল। সকলি খনি যদি চালু হয়, তবে ফিনল্যান্ড একাই পুরো ইউরোপের চাহিদা মেটাতে পারবে, যা প্রযুক্তির বাজারে এক বিশাল পরিবর্তন আনবে। আচ্ছা, আপনাদের কি মনে হয় আমাদের বাংলাদেশেও কি এমন কোনো মূল্যবান খনিজ সম্পদ অনাবিষ্কৃত অবস্থায় লুকিয়ে থাকতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি যদি এই পর্যন্ত আপনার ভালো লেগে থাকে এবং এই তথ্যগুলো আপনাকেও আশাবাদী করে তোলে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু এখানেও একটি বিশাল কিন্তু আছে। Lapland শুধু খনিজ সম্পদে সমৃদ্ধ নয়, এটি ইউরোপের শেষ কয়েকটি অক্ষত প্রাকৃতিক অঞ্চলের মধ্যে একটি। এখানকার বরফ ঢাকা বনভূমি, হাজার হাজার বলগা হরিণ এবং সামি নামক আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রা এই খনির কারণে হুমকির মুখে পড়বে। এত বিশাল পরিসরে খনির কাজ চালালে তা সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করবে, বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস করবে এবং তেজস্ক্রিয় বর্জ্য পুরো এলাকার পরিবেশকে দূষিত করে ফেলতে পারে। এছাড়াও সামি আদিবাসীদের মতামত উপেক্ষা করে এই প্রকল্প চালু করাও সম্ভব নয়। এটি এক জটিল পরিস্থিতি যার সমাধান নির্ভর করছে ভবিষ্যৎ গবেষণা এবং টেকসই প্রযুক্তির উপর। থোরিয়ামের সন্ধান শুধু পৃথিবীতেই নয়, চাঁদের বুকেও পাওয়া গেছে। নাসার লুনার প্রসপেক্টর মহাকাশযান চাঁদের পৃষ্ঠে থোরিয়াম এবং হিলিয়াম এর সন্ধান পেয়েছে। এটি ভবিষ্যতের চন্দ্র অভিযান এবং চাঁদে খনি স্থাপনের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তুলেছে। অন্যদিকে পৃথিবীর সমুদ্রের গভীরেও সম্প্রতি এক অবিশ্বাস্য আবিষ্কার হয়েছে। প্রশান্ত মহাসাগরের অতল গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে তারা পলিমেটালিক নডিউল নামক আলুর মতো দেখতে কিছু ধাতব খণ্ড খুঁজে পেয়েছেন, যা ব্যাটারি তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, এই পাথরগুলো নিজেরাই পানিতে অক্সিজেন তৈরি করছে। বিজ্ঞানীরা একে বলছেন ডার্ক অক্সিজেন। ধারণা করা হচ্ছে এই পাথরগুলো ছোট ছোট ব্যাটারির মতো কাজ করে এবং রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পানিকে ভেঙে হাইড্রোজেন ও অক্সিজেন তৈরি করে। যদি এটি সত্যি হয়, তবে এটি সমুদ্রের গভীরের প্রাণীজগৎ সম্পর্কে আমাদের ধারণাকে পুরোপুরি বদলে দেবে। হয়তো সেখানকার প্রাণীরা শুধু উপর থেকে পড়া খাবারের উপরই নির্ভর নয়, তারা এই পাথর থেকে পাওয়া অক্সিজেন দিয়েই বেঁচে থাকে। এমনকি ইউরোপা বা এনসেলাডাসের মতো বরফ ঢাকা চাঁদের সমুদ্রের গভীরেও হয়তো এভাবেই প্রাণের অস্তিত্ব টিকে আছে। স্ক্যান্ডিনেভিয়া কি গ্রিনল্যান্ডের অংশ ছিল? ফিনল্যান্ড সম্প্রতি আরও একটি ভূতাত্ত্বিক রহস্য উন্মোচন করেছে। বিজ্ঞানীরা নদীর পানিতে ভেসে আসা কিছু জিরকন ক্রিস্টালস খুঁজে পেয়েছেন, যার রাসায়নিক গঠন স্থানীয় পাথরের সাথে মেলে না। গবেষণা করে দেখা গেছে এই ক্রিস্টালগুলো এসেছে সুদূর গ্রিনল্যান্ড থেকে। এর মানে হল শত শত কোটি বছর আগে স্ক্যান্ডিনেভিয়া হয়তো গ্রিনল্যান্ডের অংশ ছিল এবং পরে আলাদা হয়ে ভেসে বর্তমান অবস্থানে এসেছে।
তাহলে দেখলেন তো, আমাদের এই পৃথিবী প্রতিনিয়ত নিজেকে বদলাচ্ছে এবং তার গভীরে লুকিয়ে রাখছে একের পর এক বিস্ময়। ফিনল্যান্ডের সকলি ডিপোজিট হয়তো এখনও আমাদের শক্তির চাহিদা মেটাতে পারবে না, কিন্তু এটি ভবিষ্যতের জন্য এক বিশাল সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। বরফের নিচে ঘুমিয়ে থাকা অ্যান্টার্কটিকার আসল শাসক এক ভয়ঙ্কর দানব বরফ গলে যাওয়ার সাথে সাথে কি এবার জেগে উঠছে? অ্যান্টার্কটিকার সেই ভয়ঙ্কর অতীত সম্পর্কে জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা রহস্য জানতে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।